বুস্তাম এলাকা থেকে কিছু লোক বাইজিদ বুস্তামির কাছে আসছে। বাইজিদ বুস্তামির কাছে আইসা বলতেছেন, হযরত আপনি তো অনেক বড় আল্লাহওয়ালা, আপনি দেখি সুন্দর করে নামাজের বিধান পালন করতেছেন। এরে আল্লাহওয়ালা বাইজিদ, বুস্তাম এলাকার যুবকগুলো সব নষ্ট হয়ে যাইতেছে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কারণ কি? বুস্তাম এলাকার মানুষগুলো বাইজিদ বুস্তামিকে বলেন, ও আল্লাহর ওলি, ওই বুস্তাম এলাকার একটা বাজার, বুস্তাম এলাকার ওই বাজারের ভিতরে একজন বেশ্যা মহিলা তার বেশ্যার আড্ডাখানা বানিয়ে রেখেছে, মানে পতিতলায় বানাইয়া রেখেছে। আর আমাদের এলাকার যুবকেরা ওখানে গিয়ে গিয়ে নিজেরা নিজেদের চরিত্রগুলো নষ্ট করে ফেলছে। এরে বাইজিদ, আপনি কোন পদক্ষেপ গ্রহণ করেন। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি এবার ওই লোকদেরকে বলতেছেন, তোমরা কি জানো ওই লোকগুলো ওই মেয়েটার প্রতিদিনের প্রতিজনের থেকে ডিমান্ড কত জাননি? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি যখন এমনটা বললেন, বলার পরে বুস্তাম এলাকার মানুষগুলো বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে বলেন, ও হযরত, ওই মহিলার প্রতিজনের ডিমান্ড হলো দুইশো দেরহাম। কয় দেরহাম? আর জোরে বলেন কয় দেরহাম? দুইশো দেরহাম। ওই যুগের দুইশো দেরহাম। এই দুইশো দেরহামের বিনিময় ওই মহিলা তার যৌবনকে বিক্রি করে আর ওই বুস্তাম এলাকার যুবকদের চরিত্রগুলো নষ্ট করতেছে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি পরের দিন দুইশো দেরহাম জোগাড় করিয়া এশারের নামাজ আদায় করলেন। এশারের নামাজ আদায় করিয়া বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি আজ আর বাড়ির দিকে যায় না। বাড়ির দিকে না যাইয়া বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বুস্তাম এলাকার বাজারের দিকে চলে যান। বাজারের দিকে যাওয়ার পর এবার বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলার যেই গেট, গেটের দরজায় গিয়া যায় নামাজটা বিছিয়া বসে পড়েছে।
জায়নামাজ বিছিয়ে বসে পড়েছে। আর এই যুগের যদি কোনো হুজুর যাইতো, হায় হায় রে, যে বলতো আরে ইমাম সাহেব বেশ্যাখানায় গিয়েছে, বলতো কি বলতো না বলেন? কারণ ইমাম সাহেবের হুজুরদের পিছনে সবাই লেগে থাকে। তো কিছু দোষ ধরা যায় কি না? কিছু দোষ ধরা যায় কি না? এর পিছনে মানে হুজুরের পিছনে লাগে, আর কারো পিছনে লাগে না। সুদখোর সারা জীবন সুদ খাইতেছে, তার পিছনে কোনো পদক্ষেপ নাই। ঘুষখোর সারা জীবন ঘুষ খাইতেছে, তার পিছনে কোনো পদক্ষেপ নাই। আরে বেনামাজি বেনামাজি অবস্থায় চলতেছে, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নাই। ইমাম সাহেব পাত দিল কেন? এরপরে ইমাম সাহেবের বিরুদ্ধে পদক্ষেপ, ঠিক কিনা জোরে বলেন? যত আলেমেরদের বিরুদ্ধে পদক্ষেপ। বাঈজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ওখানে গিয়ে যায় নামাজ বিছাইয়া দিয়েছে। ওই দিনকার এশারের পরে যুবকগুলো ওখানে যাবে, যাওয়ার পথে যখন গেটের কাছে আসে, গেটের কাছে আইসা দেখে এলাকার সবচাইতে বড় আল্লাহর ওলি বাইজিদ। বাইজিদকে এক নজরে দেখিয়া যুবকগুলো পিছনের দিকে চলে যায়, কেউ আর ভিতরে ঢোকার সাহস পায় না। ওদিকে মহিলা দশটা বারোটা বাইজা যায়, কিন্তু কোনো খবর নাই, কোনো কাস্টমার নাই। কাস্টমার না থাকার কারণে মহিলা ভিতরে থেকে খাদেমাকে পাঠাইয়া দিয়ে বলেন, এই দেখো আজকে কোনো কাস্টমার নাই, কারণ কি যাও। ওই খাদেমা আইসা দেখে এলাকার সবচাইতে বড় বুজুর্গ বাঈজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি গেটের সামনে যাই নামাজটা বিছিয়ে দিয়েছে। ওই খাদেমা মেয়েটা এসে বলে, হযরত আপনি এখানে কি চান? বলে, যাও ওই মহিলাকে বলো আমি তার কাস্টমার। ওই মেয়েটা ভিতরে গিয়া মহিলাকে বলতেছেন, এলাকার সবচাইতে আল্লাহর ওলি বাঈজিদ বুস্তামি আপনার গেটে অবস্থান করেছে, যার কারণে কোনো কাস্টমার আপনার কাছে আসতেছে না। ওই মহিলা বলতেছেন, ওই যুবক, ওই ওই আল্লাহওয়ালা কি বলছে তোমাকে? বলে, সে বলছে আপনার নাকি কাস্টমার। ওই মহিলা বলে, আমার কাস্টমার এটা কিভাবে সম্ভব? বলে হ্যাঁ। যখন ওই মহিলাকে বলা হয়, ওই মহিলা তখন ওই মেয়েটাকে বলে, যাও তাকে নিয়ে আসো। বাঈজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ভিতরে ঢুকে গেলেন। ঢুকিয়ে যাওয়ার পর পর্দার সহিত বাঈজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি মহিলাকে বলতেছেন, এই মহিলা, তোমার ডিমান্ড কত? বলে দুইশো দেরহাম। তো আমি যদি তোমাকে দুইশো দেরহাম দেই তাহলে তুমি আমার কথা অনুযায়ী কাজ করবানি। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি যখন ওই মহিলাকে প্রস্তাব দেয়, প্রস্তাব দেওয়ার সাথে সাথে মহিলা বলে, ঘা, কারণ আপনি আমাকে দুইশো দেরহাম দিবেন, দুইশো দেরহাম পাওয়ার পরে আপনার কথা অনুযায়ী আমার কাজ করা ছাড়া কোনো উপায় নাই। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি দুইশো দেরহাম মহিলার হাতে তুলে দিয়া এবার বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি মেয়েটাকে বলে, যাও এবার তুমি তোমার এই কাপড় পরিবর্তন করে আসো। বাইজিদের বুস্তামির কথা অনুযায়ী ওই মহিলা ভিতর থেকে গিয়ে কাপড়টাকে চেঞ্জ করে আসলেন। চেঞ্জ করে আসার পর এবার বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি মেয়েটাকে বলেন, এবার তুমি যাও পবিত্র হয়ে ওযু করে আসো। ওই মহিলা গিয়া সুন্দর করে ওযু করে আসলো। ওযু করে আসার পরে এবার বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি নিজের চাই নামাজটা বিছাইয়া বলতেছেন, এই মহিলা এবার তুমি নামাজের মুসল্লাই দাঁড়াইয়া যাও। ওই মহিলা নামাজের মুসল্লাই যখন দাঁড়াইয়া গেলেন, ঠিক এমন সময় বায়েজিদ বুস্তামি মালিকের দরবারে বলতেছেন, ও দয়ার মালিক, আমার চেষ্টা ছিল তোমার বান্দিকে নামাজ পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া, আমি তোমার বান্দিকে নামাজের মুসল্লাই এনে দিলাম। এবার তার অন্তরের ভিতরে হেদায়েতের নূর দেওয়ার দায়িত্ব আমার না। আল্লাহ তুমি তার অন্তরের ভিতরে হেদায়েতের নূর প্রবেশ করাইয়া দাও। ওই মহিলাটা নামাজ শেষ করলেন। শেষ করার পর এবার চোখের পানি ছেড়ে বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির পা ধরে বলতেছে, রে আল্লাহর ওলি, এমন ভাবে কেউ তো আমাকে বুঝাই নাই, আপনি যে আমাকে এমন ভাবে বুঝাইলেন, অতএব এখন যদি আমাকে তওবা না করাইয়া দেন রে আল্লাহর ওলি বাইজিদ, তাহলে ওই কিয়ামতের ময়দানে আমি কি করব?
কারণ ওই কিয়ামতের ময়দান তো সাধারণ ময়দান হবে না। কিয়ামতের ময়দানটা কেমন হবে? আমার মায়ার নবী বলেন, ওই কিয়ামতের ময়দান হবে এমন অবস্থা হবে, সিরিয়ার জামিন, ওই সিরিয়ার জামিনটা হবে সূর্য থাকবে মানুষের এক থেকে সওয়া হাত উপরে। ওই সূর্যের তাপের কারণে মায়ার নবী বলেন, ইয়ারুকুন্নাসু ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইয়াযহাবা আরাকুহুম ফিল আরদি সাবঈন ফিল আরদি সাবঈনা যিরাআ। আল্লাহর নবী বলেন, ওই সূর্যের তাপের কারণ, সূর্যের তাপের কারণে ওই সিরিয়ার জমিনের মাটিটা পুড়তে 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 তামা তামা হয়ে যাবে। এক তো তামার গরম, দ্বিতীয়ত সূর্যের গরম, দুই গরমের মাঝে মানুষগুলো অবস্থান করবে। মায়ার নবী বলেন, তাদের শরীর থেকে ওই সূর্যের তাপের কারণে ঘামগুলো ঝরবে, ঘামগুলো ঝরার কারণে ওই আল্লাহর বান্দাদের অবস্থা হবে এমন। মায়ার নবী বলেন, ওই ঘাম হবে কারো পায়ের হাঁটু পর্যন্ত, আবার কারো ঘাম হবে মাজা পর্যন্ত, আবার কারো ঘাম হবে বুক পর্যন্ত, আবার কারো ঘাম হবে কানের লতি পর্যন্ত, আবার কেউ ঘামের ভিতরে হাবু ডাবু খাবে, তার সাঁতরাইতে থাকবে। এরে নবীর উম্মতের দল, ওই দিন কিন্তু গাম ঠান্ডা গাম হবে না, বরং ঘামগুলো হবে ভাতের মার যেমনি ভাবে উত্তপ্ত হওয়ার কারণে টকবক করতে থাকে, ঠিক এমনি ভাবে ওই সূর্যের তাপের কারণে মানুষের শরীরের ঘামগুলো ওই রকম ভাবে টকবক করতে থাকবে। ওই ঘামের ভিতরে থাকার কারণে তার শরীরের মাংসগুলো খসে খসে পড়বে। আর এমন সময় আল্লাহ তাআলা জিবরাইলকে বলবেন, ওয়াজি আয়াউমাইযিন বিজাহান্নাম। আল্লাহ জিবরাইলকে বলবেন, রে জিবরাইল যাও, জাহান্নামের আগুন হাসরের ময়দানের দিকে নিয়ে আসো। জিবরাইল যাবে জাহান্নামের আগুন আনার জন্য। জিবরাইলের সাথে আরো সত্তর হাজার ফেরেশতা যাবে। সত্তর হাজার ফেরেশতা জাহান্নামের লাগাম ধরে ধরে পিছনের দিকে টানবে। জাহান্নামের আগুন এক দৌড় দিবে হাসরের ময়দানের দিকে। হাসরের ময়দানের দিকে যখন জাহান্নামের আগুনটা ধাউ ধাউ করে আসতে থাকবে, ফেরেশতাদের হাতের থেকে শিকলটা ছুটিয়া যাবে। জাহান্নামের আগুন আরো দৌড়ায়, জাহান্নামের আগুন হাসরের ময়দান থেকে একশত মাইল দূরের থেকে একটা হুঙ্কার ছাড়বে। এই হুঙ্কারের কারণে মানুষগুলো কেমন যেন বেহুশ হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে। আবার ওই জাহান্নাম আর একটা হুঙ্কার দিবে, আবার মানুষগুলো কেমন যেন বেহুশ হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, ওই দিন আমার মায়ার নবী সেজদায় পড়ে মালিকের দরবারে বলবেন, দয়ার মালিক, এই যে জাহান্নামের আগুন হাসরের ময়দানের দিকে ধাউ ধাউ করে আসিতেছে, এই আগুনের কারণে আমার উম্মতরা পুড়ে ছাই হয়ে যাবে রে আল্লাহ। আমার মায়ার নবী সেজদায় পড়ে এমন ভাবে কান্না করবে, আমার নবীর কান্না যদি একাত্র করা হয়, সারা দুনিয়ার সমস্ত মানুষের কান্না যদি একাত্র করা হয়, এরপরেও আমার মায়ার নবীর কান্নাটা বেশি হয়ে যাবে। আমার মায়ার নবী যখন এমন ভাবে কান্না করবে, ঠিক এমন মুহূর্তে আল্লাহ মায়ার নবীকে জানাইয়া দিবেন, পয়গাম্বারে আরবি, আপনি টেনশন কইরেন না রে পয়গাম্বার, আমি আল্লাহ আপনার উম্মতদেরকে জাহান্নামের আগুনের ভিতরে জ্বালাবো না। ও পয়গাম্বার, টেনশন করে না রে পয়গাম্বার, আর কান্না কইরেন না। আপনি সেজদা হতে মাথা উঠান, আমার বায়ার নবী সেজদা থেকে মাথা উঠাইবে। মাথা উঠানোর পরে আমার মায়ার নবীর কাছে কিছু পানি হাজির করে দিবে। পানি দেওয়ার পরে আল্লাহ বলবেন, ও দয়ার নবী, এই পানিটাকে জাহান্নামের আগুনের দিকে ছিটাইয়া দাও। আমার মায়ার নবী ওই পানিটাকে জাহান্নামের আগুনের দিকে ছিটাইয়া দেবে। ছিটিয়ে দেওয়ার সাথে সাথে জাহান্নাম আবার নিজ স্থান জাহান্নামের দিকে চলে যাবে। আল্লাহর নবী তখন বলবে, দয়ার মালিক, এটা কেমন পানি, যেই জাহান্নামের আগুনকে পিছনের দিকে টানতে টানতে সত্তর হাজার ফেরেশতা টেনে টেনে পিছনের দিকে নিতে পারল না, ওই জাহান্নামের আগুন অটোমেটিক একটু পানি দিলাম, পানির কারণে পিছনের দিকে গেল। কারণ তো কিছুই বুঝলাম না, এটা কোন জগতের পানি?
এটা কি কোনো আবে হায়াতের পানি, নাকি এটা জান্নাতের সালসাবিল নামক নহরের পানি, নাকি এটা জমজমের পানি, নাকি এটা কোন সমুদ্রের পানি? আমার দয়ার আল্লাহ জানাইয়া দিলেন, পয়গাম্বার, এটা কোনো আবে হায়াতের পানি না, এটা কোনো জমজমের পানি না, এটা কোনো জান্নাতের সালসাবিল নামক নহরের পানি না, এটা কোনো সমুদ্রের পানিও না, বরং এই পানিটা কোন জায়গার পানি আপনি জানেননি? আমার মায়ার নবী বলে, না না, কোন জায়গার পানি? আমার দয়ার আল্লাহ বলেন, রে পয়গাম্বার, আপনার গুনাহগার উম্মত দিনের বেলা গুনাহ করতে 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 তার পুরা শরীরটা নাপাক করে ফেলেছে। দিনের বেলা গুনাহ করে হাতটা নাপাক করে ফেলেছে, জবানটাকে নাপাক করে ফেলেছে, চক্ষুটাকে নাপাক করে ফেলেছে। গুনাহ করার পর ওই বান্দা যখন রাতের বেলা ঘুমাইয়া গেছে, ঘুমিয়ে যাওয়ার পরে দেখে তার মা ঘুমাইয়া গেছে, বাবাও ঘুমাইয়া গেছে, আত্মীয় স্বজন সবাই ঘুমাইয়া গেছে। তখন ওই গুনাহগার উম্মত চেয়ারে ঘুমাই না, ঘুম থেকে উঠিয়া নামাজের মসল্লাই দাঁড়াইয়া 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 আমি আল্লাহর দরবারে এমন ভাবে তওবা করেছে, আমি আল্লাহর কাছে বলেন, ও দয়ার মালিক, আমার মতো বড় গুনাহগার কেউ নাই, আমার মতো বড় অপরাধী কেউ নাই। আল্লাহর বান্দা এমন ভাবে তওবা করেছে আর বলেছে, রে দয়ার মালিক, যত গুনাহ করছি আমি আর কোনদিন এই গুনাহ করব না। আল্লাহর বান্দা এমন ভাবে তওবা করেছেন, আল্লাহ বলেন, আমি আল্লাহ আপনার ওই গুনাহগার উম্মতকে মাফ করিয়া ওই বান্দার চোখের পানিটাকে হেফাজত করি। যুবকদেরকে বলতেছে, রে যুবক, আর যৌবনের তাড়নায় তুমি কত গুনাহ করতেছ, যৌবনের তাড়নায় তুমি তোমার চক্ষুকে হেফাজত করতে পারো না রে যুবক। এর যুবক ভাই, আর যৌবনের তাড়নায় তুমি তোমার হাতকেও হেফাজত করতে পারো নাই, তোমার পাকে হেফাজত করতে পারো না।
অথচ আল্লাহ যুবকদের ব্যাপারে কেমন কথা বলেছেন হাদিসে কুদসির ভেতরে। আমার আল্লাহ কেমন সুসংবাদ দিয়েছেন যুবকদেরকে, যেই যুবক যৌবন বয়সে আল্লাহর ইবাদতে কাটাইয়া দিবে, নামাজের ভিতরে কাটাইয়া দিবে, জিকিরের ভিতরে কাটাইয়া দিবে, জবানের সত্য কথা বলবে, হাতের দ্বারা গুনাহ করবে না, পায়ের দ্বারা গুনাহ করবে না, চোখের দ্বারা কোনো গুনাহ করবে না, ওই জবানের মাধ্যমে গুনাহ করবে না, হাতের দ্বারা কোনো আলেমের বিরুদ্ধে লেখালেখি করবে না, চোখের মাধ্যমে কোনো বেগানা মেয়ের দিকে তাকাবে না, জবানের মাধ্যমে কোনো আলেমকে গালি দিবে না, সর্বদা আল্লাহর হুকুম পালন করবে, মায়ার নবীর সুন্নাহ অনুযায়ী চলিবে, মায়ার নবীর আদর্শ অনুযায়ী চলিবে। আল্লাহ তাআলা ওই কিয়ামতের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, সবাই যখন সূর্যের তাপের নিচে অবস্থান করবে, ওই সময় হাসরের ময়দানে বেঈমানের দলেরাও অবস্থান করবে, মুসলমানেরাও অবস্থান করবে, হিন্দুরাও অবস্থান করবে, বৌদ্ধরাও অবস্থান করবে। ওই সময় সবাই যেই তো কোনো ছায়া পাবে না, ওই সূর্যের তাপের থেকে বাঁচার জন্য সবাই আশ্রয়স্থল খুঁজবে, কই আশ্রয় পাওয়া যায়? হিন্দুরা আশ্রয় খুঁজবে, আশ্রয়স্থল খুঁজবে, বৌদ্ধরাও আশ্রয়স্থল খুঁজবে, মুসলমানরাও আশ্রয়স্থল খুঁজবে সূর্যের তাপের থেকে বাঁচার জন্য। এর নবীর উম্মতের দল, ওই সূর্যের তাপ কিন্তু সাধারণ তাপ থাকবে না। আর সূর্য আমাদেরকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে সূর্যের একটা মুখের পিঠের মাধ্যমে তাপ দেয়, এরপরে আমরা সূর্যের তাপ সহ্য করতে পারি না। অথচ কিয়ামতের ময়দানে আল্লাহ সূর্যের বারোটা মুখ জমিনের দিকে দিবেন। জমিনের দিকে দেওয়ার পরে এবার সূর্যকে আল্লাহ বলবেন, এর সূর্য, দুনিয়ার বুকে আমি আল্লাহ তোমাকে বানাইছিলাম আমার বান্দাদের খেদমতের জন্য, অতএব তুমি দুনিয়াতে খেদমত করেছো, আর তোমার ভিতরে সত্তর হাজার ফেরেশতা বরফ ঢেলেছে যাতে করে তাপমাত্রা শীতল হয়। এই তো দুনিয়ার জগৎ না, এটা আখেরাতের জগৎ। এখানে আমার বান্দাদের কোনো খেদমত চলবে না, এখানে খেদমত চলবে, হুকুম চলবে শুধুমাত্র কার হুকুম? আরো জোরে বলেন কার হুকুম? ওখানে হুকুম চলবে শুধুমাত্র আল্লাহর হুকুম।
তখন আল্লাহ সূর্যকে বলবে, রে সূর্য, তোমার যত তাপমাত্রা আছে তুমি তাপমাত্রা ছেড়ে দাও। সূর্যের তাপের কারণে মানুষগুলো ছটফট করবে আর ছায়া তালাশ করবে। হাসরের ময়দানে কোথাও ছায়া থাকবে নি। আরো জোরে বলেন, থাকবে নি? না না, হাসরের ময়দানে কোথাও ছায়া থাকবে না, শুধুমাত্র এক জায়গা ছায়া থাকবে, সেটাই হবে আমার মাওলার আরশ। আল্লাহর আরশ দ্বারা কোথাও কোনো ছায়া থাকবে না। হিন্দুরা ওই আরশের দিকে তাকাইয়া থাকবে, বৌদ্ধরাও আরশের দিকে তাকাইয়া থাকবে, এরে মুসলমানেরাও আরশের দিকে তাকাইয়া থাকিবে। কিন্তু আল্লাহ তাআলা সব মানুষকে কি আরশের নিচে ছায়া দান করবেনি? আরো জোরে বলেন, করবেনি? আল্লাহ সাত প্রকার বিশেষ মানুষকে আরশের নিচে ছায়া দান করবেন। কয় প্রকার? আরো জোরে বলেন, কয় প্রকার? সাত প্রকার মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেছেন ওই হাসরের ময়দানে কোনো ছায়া থাকবে না। ওই সময় আট প্রকার মানুষকে, সাত প্রকার মানুষকে আল্লাহ ছায়া দান করবেন। মায়ার নবী বলেন, সাবাআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু আল ইমামুল আদিল। সাত প্রকার মানুষের ভিতরে সর্বপ্রথম যারা হবে তারাই হবে ন্যায়পরায়ণ বাদশা। কারা? ন্যায়পরায়ণ বাদশা। এই ন্যায়পরায়ণ বাদশাকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন। এবার বলেন, যাদেরকে আল্লাহ আরশের নিচে ছায়া দান করবেন তাদেরকে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আরো জোরে বলেন। এই ন্যায়পরায়ণ বাদশা শুধু দেশের বাদশা না, কি না? আপনি ঘরের ভিতরে যে বাবা আছেন ওই বাবা ঘরের বাদশা। কি? ঘরের ভিতরে বাবা আছে, বাবা কি ঘরের বাদশা? ওই বাবা যদি তার ছেলে মেয়ে স্ত্রী পুত্র পরিবার যারা আছে তাদেরকে যদি নামাজি বানাইতে পারে, তাদেরকে যদি নবীর আদর্শে আদর্শিত বান্দা বান্দি বানাইতে পারে, উম্মত বানাইতে পারে, তাহলে ওই বাবাকেও আল্লাহ তাআলা হাসরের ময়দানে আরশের নিচে ছায়া দান করে বিনা হিসেবে জান্নাত দান করবেন। আমরা কারা কারা চাই যে আরশের নিচে ছায়া পাবো? কে কে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, সবাই হাত নামান। আল্লাহ আমাদের সকলকে আরশের নিচে ছায়া পাওয়ার অধিকারী বানার তৌফিক দান করে, সবাই বলে আমিন। তাহলে সন্তানদেরকে নামাজি বানাইতে হবে কি হবে না? মেয়েকে নামাজি বানাইতে হবে কি হবে না? স্ত্রীকে নামাজি বানাইতে হবে কি হবে না? যদি আপনি নামাজ পড়েন, আপনার স্ত্রীকে নামাজের কথা বললেন না, আপনার ছেলেকে নামাজের কথা বললেন না, আপনার মেয়েকে নামাজের কথা বললেন না, কিয়ামত পর্যন্ত আপনি নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, এই নামাজের মাধ্যমে আপনি জান্নাতে যেতে পারবেন না। কেন? আপনার সন্তান আপনাকে বাধা দিবে, আপনার ছেলে আপনাকে বাধা দেবে, মেয়ে আপনাকে বাধা দিবে, এই তারা কি করবে? আপনাকে জাহান্নামের ভিতর ঠেলে দিবে। এজন্য আমি যেইভাবে নামাজ পড়ব, যে নামাজ কেন পড়ব এর কয়টা কারণ জানছি আজকে? নয়টা কারণ জানছি। তা আমরা নামাজ পড়ব কেন, এই কারণগুলো জেনে জেনে আমরা নিজেরাও নামাজ পড়ব। এবার আমার পরিবার পরিজন যারা আছে তাদেরকেও কি করব? নামাজের জন্য আহ্বান করব। দুই নাম্বার, আরশের নিচে ছায়াদান করবেন যুবকদেরকে, যেই যুবক তারা ইবাদতে কাটিয়ে দেয়। এজন্য যুবকদেরকে বলবো, কোনো আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখালেখি কইরেন না। কোনো আলেমের বিরুদ্ধে যদি আলেম ভুলও করে, এরপরেও আপনাকে লেখালেখি করার কোনো অধিকার দেওয়া হয় নাই। আপনি দোয়া করতে পারেন, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো, কিন্তু তার বিরুদ্ধে লেখে লেখে আপনার চক্ষুকে নাপাক করেন, আপনার হাতকে নষ্ট করেন না, আপনি নিজেকে নষ্ট করেন না। এটা যুবকদের কাছে আমার অনুরোধ। যুবকরা তোমরা কি করবা? ইবাদত করবা, নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা। আল্লাহ তোমাদেরকে আরশের নিচে ছায়া দান করে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায় দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই কথাগুলো বললাম এই কথা অনুযায়ী আমল করা তৌফিক দান করে। সবাই বলেন আমিন।